এ কাকা, এটার মনে হয় ঘাড়ে পড়ছিল, মারা গেছে।
কি কাকা?
দেখেন এই যে এই মুরগিটা কিন্তু আপনার মারা গেছে। এটার মুরগি নাই, যেমন মুরগি এমন না, মুরগি থাপা দিবেন সবসময় মুরগির পায়ে, এই যেমন, ঠিক আছে, মুরগির উপরে কখনোই ধরবেন না, মুরগির পায়ে থাপ্পা দিবেন, এমন করে ভ্যাকসিন একটার ভিতরে সাতটাও থাকে ভ্যাকসিন, সেভেন কেয়ার ভ্যাকসিন হয়, ওইগুলো আবার অন্য জিনিস।
কম সাতটা
মানে একটা ভ্যাকসিনের ভিতরে, একটা প্যাকেটের ভিতরে সাত রকমের ভ্যাকসিন থাকে, এটার ভিতরে তিনটা আছে, মানে তেরা বেকা ডিম, তারপরে ওই সেগা একদম পাতলা ডিম, মানে কুসুম, আমরা চামড়ার একদম পাতলা ডিম পড়ার লগে লগেই ভেঙে জায়গা।
নিচে হবে, তেরা বাঁকা এরকম হবে, পাতলা কুসুম হবে, ভেঙে যাবে।
এটার একমাত্র সমাধান ইডিএস, ইডিএস ভ্যাকসিন ব্যতীত কোনো সমাধান নাই।
ইডিএস ভ্যাকসিন আর ভ্যাকসিন নাই।
লেয়ার মুরগি পালনের সব থেকে বিরক্তকর জিনিসটা হচ্ছে আপনার মুরগি ভ্যাকসিন করা। কয়েকদিন পর পর এই মুরগিগুলো ধরে ভ্যাকসিন দেওয়া লাগে। একশো বিশ দিনের ভিতরে চব্বিশ পঁচিশটা ভ্যাকসিন দেওয়া লাগে এই মুরগিগুলোকে। আজকে আমাদের লেয়ার মুরগির শেষ ভ্যাকসিন হচ্ছে। চলেন আপনাদেরকে নিয়ে যাই কি ভ্যাকসিন দিচ্ছি, এই ভ্যাকসিনটার কাজ কি। তার পাশাপাশি আপনারা যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন বা যারা ইনকিউবেটর নিতে চান, একটু আমার ইনকিউবেটর বিষয়ে ধারণা দিই, যেহেতু এটা আপনারা সবসময় জিজ্ঞাসা করেন যে ভাই মিশিং বিষয়ে আরো একটু ডিটেলস বলেন আমাদেরকে। আমাদের মেশিনগুলো অটো প্লাস ম্যানুয়াল, আমরা ধনু মেশিনে বানাই। আমাদের এই যে মেশিনগুলা পারতেছেন দেখতে, আমি একটু ফিউচার সম্পর্কে বলি। এই মেশিনগুলা, এটা যেমন পঞ্চাশ প্লাস, এটা তিনশো, দেড়শো, একশো চল্লিশ হয়, নব্বই ডিম প্লাস হয়। প্রত্যেকটা মেশিনের আপনার hatching rate best, hatching rate অনেক ভালো হয়, মেশিনের কোয়ালিটি অনেক ভালো। আর সব থেকে যে জিনিসটা আমরা গুরুত্ব দিচ্ছি, আফটার সেল সার্ভিস, মানে মেশিন নেওয়ার পরে যে পর্যন্ত আপনি মেশিন না বুঝবেন, আমরা আপনাদেরকে মেশিন বিষয়ে হেল্প করব। এই কমিটমেন্ট আমরা সবার আগে আপনি করছি। আর একটু এটার বিষয়ে ধারণা দেই, এটা এসি ডিসি দুইটা সার্কিট থাকে। আমরা সব প্রত্যেকটা মেশিনে ডাবল সার্কিট লাগাই দিই। এটা একটা কারণ হচ্ছে কারেন্টও চালাতে পারবেন, ডাইরেক্ট ব্যাটারিতেও চালাতে পারবেন, আইপিএসও চালাতে পারবেন। তার পাশাপাশি কোনো কারণে যদি মেশিনে ডিম দেওয়া আছে, এই কন্ট্রোলারটা প্রবলেম হয়ে গেল গা, যেটা মেন কন্ট্রোলার এসি, দেখা যাবে আপনি যদি একটা কন্ট্রোলার পাঠাইতেও যাই একটু সময় লাগবে, ওই সময় তো ডিম আর ভালো আপনি থাকবে না। সেক্ষেত্রে আমরা আপনি কি করি, এই ডিসিটাকে এসিতে কনভার্ট করেও চালানো যায় ইজিভাবে, কোনো প্রবলেম হয় না, হ্যাচিং রেট সেম থাকে। এই জন্য আমরা প্রত্যেকটা মেশিনে ডাবল সার্কিট দিয়ে দিই আপনার এসি ডিসি দুটোটাই অটো। মেশিনের ভিতরে, এই মেশিনের ভিতরে যে D C light, A C light, fan আছে, আর এগুলোর ভিতরে আপনার চারটা ফ্যান দেওয়া থাকে। যাদের মেশিন লাগবে যোগাযোগ করতে পারেন, অনেক ভালো কোয়ালিটির মেশিন পাবেন, হ্যাচিং রেট তো বেস্ট পাবেনই, এটার বিষয়ে নতুন করে বলার কিছু নাই। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। মুক্তা একটু আয়, আমারে ঢুকাও না ভাই, আমি ঢুকতে পারবো দাদা নাকি।
এ ভাই ঢুকাইবা কে? কাম করি না বাবা, দেখছেন কেমন কাম করি না, খুদা হুনায় দিল আমার কেমনে। কাম না করলে কাকারে ফোন দিছি কেডা, কাকারে নিয়ে আইছে কেডা? একটু মোবাইলটা ধরো না ভাই। আয় আয় ভিডিওটা শেষ করি, ছড়ো তুমি ক্যামেরার সামনে আয়া পড়তেছ। এমন শালা যদি ঘরে ঘরে থাকতো তাহলে না আমি মুরগি পালতাম সারা বছর। আমার যদি এমন তিনটা চারটা শালা থাকতো তাহলে তো কত কষ্ট আমার কমতো। ফোন দিয়া দিয়া অনেক কষ্ট করে নিয়ে আসা লাগে। ধরো ও খুব ভালো মুরগি পারে ধরতে, আমি আপনাদেরকে দেখা মনে হয় আমার শালা সারাদিন মসজিদে বসে থাকে। একটু এমনি নিয়ে আসো, কাকাকে একটু ডিস্টার্ব করি পাঁচ মিনিট। কাকা মুরগি কেমন? ভালো না? ডেলিভারি দেওয়া শুরু হয়ে যাবো। এই যে মাশাল্লাহ, দেখেন শব্দ দেখেন, দেখেন কে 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 আজকে গান গায়। আমি আইসি গান গাওয়াটা ভালো। আচ্ছা আপনার তো ওই যে দাও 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 দেখেন দেখেন। আচ্ছা এরপরে দেখেন যে আমার শালা মুরগি ধরার মধ্যে খুব এক্সপার্ট, এমন এমন করে ধরে মুরগি। মুরগি ধরার কিন্তু একটা নিয়ম আছে, সবাই কিন্তু দেখবেন কি মুরগি এই যে এমন এমন করে, এই যে দেন, এই যে না, এই যে না, দেখাই না মুরগি ধরার নিয়ম যায়। এই দেখবেন মুরগি না, এই যে এমন এমন করে। মুরগি এমন না, মুরগি থাপা দিবেন সবসময় মুরগির পায়ে, এই যেমন করে, ঠিক আছে? মুরগির উপরে কখনোই ধরবেন না, মুরগির পায়ে থাপ্পা দিবেন, এই যে এমন করে জুড়ে। এই দেখো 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 দেখো, এই যে দেন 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 কি করে দেখেন দেখেন, এই যে এই যে দেন, হাত দিলে মুরগি, দেন কেমন এক্সপার্ট, দেন এটাই হচ্ছে নিয়ম। এই দেন দাব দুব, এ আস্তে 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 ধরো, আস্তে ধরো, আস্তে ধরো।
নিয়ম এটাই।
আচ্ছা হেডফোন কই ফেলছি, পকেটে আছে। কাকা এই দুইটা মিনিট সময় দেন, কোন জায়গায় গেছিলেন ভ্যাকসিন করতে? আমি সারা, হ্যাঁ
ইয়াতে গেছি, আজকে কাজ করছি।
আমি লাগাই দেই। ভ্যাকসিনের বিষয়ে একটু বলেন।
আজকে আছে পিরিজালি, এটা এটা হলো
পিরোজালি কি মুরগি, মানে কি ভ্যাকসিন?
পিরিজালি, এটা হলো আপনার এস ফাইভ করছি, লেয়ার মুরগি এস মানে বারোশো মুরগি।
এস ফাইভ কতগুলো মুরগি? বারোশো মুরগি। আচ্ছা কাকা কি ভ্যাকসিন আনছেন আমার জন্য?
হুম, এটা হলো আইবি এনডিডিএস, আইবি হলো
আইবি এনডি ইডিএস, মানে এই যে এই যে একটার ভিতরে তিনটা আছে।
আইবি তিনটা কম্বাইন।
হ্যাঁ বলেন।
এটা আইবি হলো ইনফেকশাস ব্রঙ্কাইটিস, এনডি হলো নিউক্যাসল ডিজিজ রানীক্ষেত যেটা, আর ইডিএস হলো ইগড্রপ সিমটম, যেটা চামডিম চামডিম যাতে না আসে ওইটা প্রতিরোধ করার জন্যই ইডিএস
হ্যাঁ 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 একদম কাকার কথা মনোযোগ দিয়ে শুনবেন, খাতায় নোট করবেন, তাহলে আমার ফোন কম দিবেন, অনেক জিনিস শিখতে পারবেন। কি বলছে, একটার ভিতরে তিনটা ভ্যাকসিন আছে, এটা কম্বাইন্ড ভ্যাকসিন।
কম্বাইন।
একটার ভিতরে সাতটাও থাকে ভ্যাকসিন, সেভেন কেয়ার ভ্যাকসিন হয়, ওইগুলো আবার অন্য জিনিস।
আচ্ছা,
মানে একটা ভ্যাকসিনের ভিতরে, একটা প্যাকেটের ভিতরে সাত রকমের ভ্যাকসিন থাকে, এটার ভিতরে তিনটা আছে। আচ্ছা কাকা, ব্রঙ্কাইটিস মানে এটাও একটা শ্বাসতন্ত্রের শ্বাসতন্ত্রের রোগ, নিউমোনিয়া, এই যে মুরগি এমন করে যে দম নেয়, এটা হচ্ছে ব্রঙ্কাইটিস।
হুম, ঠান্ডা, নিউমোনিয়া,
আর হচ্ছে নিউক্যাসল ডিজিজ, রানী খেত, এটা তো জানেনি, ধরলে মুরগি শেষ।
রানীক্ষেত, রানীক্ষেত, রানীক্ষেত।
তারপর একটা
তারপরে ইডিএস, ইগডপ সিমটম, মানে চামড়ি।
ইগডপ সিমটম একটু এক্সপ্লেন করেন।
ইগডপ সিমটম হলো ডিম তারা বাঁকা হয়ে যাবে, খোসা পাতলা হয়ে যাবে, খোসার মধ্যে এই খসখসা দাগ ইয়া থাকবে এবং খোসার মধ্যে আপনার ডি উঁচা নিচে হবে, তেরা বাঁকা এরকম হবে,
খসখসা জায়গায় পড়ে, মানে তেড়া বেঁকা ডিম, তারপরে ওই গা একদম পাতলা ডিম, মানে কুসুম আমরা চামড়ার একদম পাতলা ডিম পড়ার লগে লগেই ভেঙে জায়গা।
পাতলা খোসা হবে, ভেঙে যাবে।
এটার একমাত্র সমাধান ইডিএস।
ইডিএস ভ্যাকসিন আর ভ্যাকসিন
ইডিএস ভ্যাকসিন ব্যতীত কোনো সমাধান নাই, এটা মনে রাখবেন।
নাই। হইলে যে ইডিএস রোগ দেখা দিচ্ছে আপনি ভ্যাকসিন করবেন, তা তো কোনো কাজ হবে না।
আমার চেহারা ক্লিয়ার আছে?
কমসে কম আপনার এক মাস এই রোগটা ইয়ে থাকবে, এক মাসে আপনার প্রোডাকশন ফাইভ পার্সেন্ট চলে আসতে পারবে।
হুম। আচ্ছা কাকা,
তারপরে এক মুরগিটা ঠিক করতে, এক হাজার মুরগি ঠিক করতে কমসে কম এক লক্ষ টাকা খরচ হবে।
এক হাজার মুরগি ঠিক করতে এক লাখ টাকা। আমি এটা আরেকটু আমি নিজে এক্সপ্লেন করে শিখলেন আপনারা। আমি এমন পাইছি যে আপনার মুরগি চল্লিশ সপ্তাহ পরে গিয়ে চামড়ি পড়া শুরু করছে, ইডিএস কি ফল্ট করে?
হ্যাঁ, চল্লিশ। অনেক ক্ষেত্রে করে খুব কম বেড়ে যায়।
খুব কম। মানে আপনি ইডিএস দিচ্ছেন, ইডিএসটা দেওয়া নিয়ম হচ্ছে একশো বিশ দিনের আগেই দেওয়া লাগে,
নিয়মটা আসলে কি, পনেরো থেকে ষোলো সপ্তাহে করা সবচেয়ে উত্তম, যদি মুরগি সুস্থ থাকে।
সবচেয়ে উত্তম, সুস্থ থাকে।
অনেক সময় দেখা গেছে মুরগির সমস্যা, ডিজেজ আছে, ডিজেসটা তো ইয়া না হইলে, ডিজেস থেকে মুক্তি না পেলে করা যায় না।
হুম হুম। আর একটু এক্সপ্লেন করেন ডিমের থলি কোন পর্যায়ে আইলে ইডিএস দেওয়ার নিয়ম।
ডিমের থলি যখন ডিমের থলিটা সৃষ্টি হয়, সৃষ্টি হয় সাধারণত পনেরো সপ্তাহে, তখন এটাকে ওভারিটা ওভারিটার ইয়া যায়, ইডিএস ভ্যাকসিনটা ওভারিতে যদি আগে চলে যায়, চলে গেলে সে ওভারিটা চেক দিবে যাতে ওইখানে অপকারী ভাইরাসটা ঢুকতে না পারে।
হ্যাঁ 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 হুম
আর অপকারী অপকারী ভাইরাসটা ঢুকে যায় তখন উপকারী ভাইরাসটা ঢুকলেও কাজ হবে না।
হুম। এই একটু পিছে যাও না মিয়া, পিছে যাও, ক্যামেরাম্যানটা ভালা এখন দিন দিন কেমন জানি হয়ে পড়তেছে, আমার লাগে কেমন ব্যবহার করে। আচ্ছা, এটা কিন্তু একটা কিল ভ্যাকসিন, এটা মনে রাখবেন। এটার কার্যকারিতা থাকবো ছয় মাস, মানে এই মুরগি নেওয়ার ছয় মাস তো বলা যায় না, আমরা স্বাভাবিক নিয়ম বলতাছি, মানে সব ঠিক থাকলে পাঁচ মাস থাকবো,
মানে ইডিএস এর কার্যকারিতা থাকবে দীর্ঘদিন,
দীর্ঘদিন মধ্যে আর লাগবেই না।
লাগবে না। আর এনডিটা আছে না, এনডিটা বিশ সপ্তাহ, বিশ সপ্তাহ পরে আবার আপনার এনডি কিল করতে হবে।
মানে হ্যাঁ হুম অনেক সময় তো বিশ সপ্তাহ পার হয়ে গেল টাইটার পাওয়া যায়।
টাইটার তো নিয়মে আসলে অ্যাকচুয়াল নিয়মটা হলো কি, আপনি যে এনডিকিল এই সমস্ত ভ্যাকসিন করতে গেলে প্রথমে টাইটার দেখতে হবে, ব্লাডটা টেস্ট করে যদি টাইটার যদি ভালো থাকে, লেয়ার মুরগির টাইটার ভালো পাবেন two to the power seven যদি হয়, two to the power seven, two to the power seven যদি two to the power seven থাকে তাহলে আর কিল ভ্যাকসিন করার প্রয়োজন নাই।
আচ্ছা, টু টু খাতায় সব লিখবেন titre. হ্যাঁ হুম
পরে আবার যখন আবার মাসখানেক পরে আবার দেখলেন টাইটার, যে টাইটার যদি নাইমা two to the power five বা সিক্সে চলে আসলো, তখন যে আপনার
হ্যাঁ
ভ্যাকসিনটা করতে হবে। আর কিল ভ্যাকসিন করাটা মানে হলো দীর্ঘমেয়াদী প্রতিরোধ ব্যবস্থা করে ওটা, যাতে রানীক্ষেতটা আপনারা আক্রমণ করতে না হয়। রানীক্ষেত হওয়া মানে মুরগি শেষ হয়ে যাওয়া।
আর আপনি যে কইছেন টাইটার আল্লাহ জানে কয়জনে বুঝছে, আমি একটু সহজ করে বুঝাই, তারপরে আবার কাকার কাছে আমরা ফিরে আসবো। আসো এদিকে আসো। আচ্ছা, এখানে কাহিনীটা কি হয়েছে আমি আপনাদেরকে বলি, আপনারা অনেকে বুঝবেন না জিনিসগুলা, যারা পোল্ট্রি সেক্টরে দীর্ঘদিন আছে তারা বুঝবেন। কাকা বলছে টাইটার কাকা two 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 seven, মানে এইটা হইছে একটা টাইটার, মানে আপনি মনে করেন যে আপনি একটা ভ্যাকসিন দিচ্ছেন, এই ভ্যাকসিনটা কাজ করছে কিনা, কত পার্সেন্ট কাজ করছে, এটা একটা পার্সেন্টেজ মাপে টাইটারে।
Two to the power seven standard.
এইটা ল্যাবে ব্লাড নিয়ে গেলে আড়াইশো টাকা খরচ হয়। আপনি বলে দিব যে এই মুরগি রানী ক্ষেতের কি অবস্থায় আছে, কার্যকারিতা কতটুকু হয়েছে। সবসময় ভ্যাকসিন দেওয়ার আগে যেটা হচ্ছে নিয়ম, যেটা আমরা কেউই মানি না, আপনি রানী ভ্যাকসিন দেওয়ার আগে ব্লাড পাউডার টেস্ট করতে হবে যে এই ভ্যাকসিনের কার্যকারিতা কতটুকু আছে, আমার ভ্যাকসিন করার সময় হয়েছে কিনা, না আরো পরে ভ্যাকসিন দেওয়া লাগবে। কিন্তু আমরা এই নিয়মটা কোনো খামারই মানি না, কোম্পানি ব্যতীত। টাইম হয়েছে পাঁচ মাস ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, কিন্তু আদৌ কি কার্যকারিতা আগে শেষ হয়েছে না এখনো, যদি আপনার কার্যকারিতা থাকে ওই বছর তো আপনি ভ্যাকসিন করতে পারবেন না। কিন্তু আমরা এগুলো মানি না। কাকা এই জিনিসটা এক্সপ্লেন করছে। সেকেন্ড হচ্ছে আমরা একটা এনডির কিল মারতাছি, কিল ভ্যাকসিনটার মেয়াদ স্বাভাবিক নিয়মে কাকা বললো বিশ সপ্তাহ আরো ভালো থাকে, যদি বাহিরের আবহাওয়া, এই যে দেখেন বাতাস ঢুকতেছে, ওই বাতাসে যদি আবহাওয়া ভালো থাকে টাইটার আরো দীর্ঘ সময় থাকে। ইনকেস আবহাওয়া ভালো না, ওই সময় টাইটার বিশ সপ্তাহ আগে টাইটার লো হয়ে যাব, দ্রুত আপনার ভ্যাকসিন দেওয়া লাগবে। অনেক জিনিসগুলো কেমনে বুঝবেন, ল্যাবে ব্লাড নিয়ে যাওয়া লাগবে, যেটা আমাদের পক্ষে মানে প্রান্তিক পর্যায়ের খামারির পক্ষে নেওয়া সম্ভব হয় না, তবে আমরা তো পারি নিতে, ওটা সমস্যা নেই গা। সেকেন্ড হচ্ছে কাকা,
হুম বলে
আপনি তো মুরগি পালন, মুরগি নিয়ে কাজ করতেছেন প্রায় তিরিশ বছরের উপরে না?
এরকমই হবে।
তিরিশ বছর হয়েছে, আমি তো আইছি দুই দিনের পোলা। যদি আমার ধরেন আমার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে গা, আমি কি লেয়ার খাঁচায় পাল্টাছি, মল দেখতেও কি বুঝার আমার একটু ধারণা হইব যে টাইটার কি পর্যায়ে আছে,
মল দেখে আসলে প্রকৃত এটা ধারণা করা যায় যে এই মলের মধ্যে এই জিনিসটা থাকে, হলদা কালার, সবুজ সবুজ কালার, এই সবুজ বিজলা কালার, এগুলো সবুজ কালার ইয়ে থাকলে আমরা সবুজ এবং সাদা চুনালেদা যেটা, ওইটা থাকলে আমরা বুঝতে পারি যে হয়তো মুরগির রানী ক্ষেত্রে ইয়ে দেখা যাচ্ছে, তাই তো নামতেছে।
ধারণা করা নি। আমি তো মল দেখে সালমোনেলা ডাট, হ্যাঁ রাইট, এটা রাইট, বিজলা কালার, হ্যাঁ টাইটার নামতাছে, প্লাস মুরগি খাবার ছেড়ে দিব, টাইটার নামে গেলে দেন কি হয়, মানে ভ্যাকসিনের কমে যাবো, মানে ভ্যাকসিনের কার্যকারিতা কমলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক কমে, তার পাশাপাশি ডিমের প্রোডাকশন কমবো, খাবার কমবো, আরো অনেক সিমটম দেখা দেয়, ওজন তো কমবই।
খাবার কম, খাবার কমে যাবে, খাবার কমে যাবে, প্রোডাকশন কমবে, ওজন কমে যাবে।
আমি আপনাদের কেন বললাম, কাকা জিজ্ঞেস করলাম যে আপনি যদি অনেক অভিজ্ঞতা হয়ে যায় আপনি ধরে ফেলাবেন যে আমার মুরগির কন্ডিশনটা খারাপের দিকে যাচ্ছে, আমার একে মানে সমাধান করা লাগবে। এটা
তারপরে হলদা কালার হলে বোঝা যাবে ঠান্ডা লাগছে,
বিজলা বিজলা, মলের মধ্যে বিজলা ভাব থাকে।
বিজলা বিজলা হাওয়া।
তো এগুলা মলের বিষয়ে আমরা একটা ডিটেলসে আপনাদের ভিডিও করব খুবই দ্রুত। আচ্ছা, এখন আমরা আর কি বিষয়ে আলোচনা করতে পারি? কমিটিসে বারো মিনিট আমরা বক বক করে লেছি, বারো মিনিট আমরা মানুষের তথ্য দিচ্ছি, কিন্তু বারো মিনিটে শিখতে পারবো অনেক জিনিস।
হুম হুম
যদি খাতায় নোট করেন কি বলছি, এটা কিল ভ্যাকসিন, এটা কম্বাইন্ড ভ্যাকসিন, ভ্যাকসিন দেখাও, এটার ভিতরে তিনটা আছে, কি কি কাজ আছে, এই যে আপনি শিখছেন, এমনকি তো আপনারা আমার কাছে শিখেন, শিক্ষা পরে ফোন দিয়ে খুব বিরক্ত করেন, আরো কোন আরো কোন, ঠিক আছে।
কি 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 গাছ? হুম হুম
আচ্ছা, এবার একটু এমনি শোনা, কাকারে দেখাও, মারতাছেন ঘাড়ে, আর কই কই মারণ যায় ভ্যাকসিনটা?
হুম এটা রানও মারা যায়, বুকে না, বুকে রানী ক্ষেত্রে দেয় না, আমরা রানে আর ঘাড়ে করি।
রানে, বুকে, বুকে তাহলে কোনটা দেওয়া যায়?
বুকে ওই করে যা ভ্যাকসিন দেওয়া যায়,
করাই যা দেওয়া লাগে বুকে,
বুকে করা যায়, বুকেও করা যায়, ঘাড়েও করা যায়, রানেও করা যায়। যে দেখেন ঝামেলা, রান তো রান তো শক্ত না, আমি বলি না না ঝামেলা।
কিন্তু রানে করাটা হচ্ছে সবচেয়ে ঝামেলা। না না না, আমি বলতেছি বুকে করা সবচেয়ে ঝামেলা।
রানে রানে হইলো কি, রানের তো মাংসটা শক্ত থাকে, তা আমরা যখন ফ্লোরে মুরগি থাকে তাহলে গাড়ে করাটা সহজ, গাড়ে করে দিই।
হুম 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 খাঁচা থাকলে রানে,
আর কাঁচা হইলে রানে, রান্না আপনার ওই শক্ত থাকলে এটার ভিতরে ভ্যাকসিনটা যাইয়া ডালে শুনে বডিতে কাজ করতে কিন্তু সময় নেয়, গাড়ের কাজটা দ্রুত, এই জন্য ফ্লোরে থাকলে ঘাড়ে করে দিই।
কিন্তু ঘাড়ে দ্রুত হয়।
আর খাঁচায় তো গাড়ে বের করা, ঢুকানো, ডাবল স্টিচ করে, যার জন্য আমরা খাঁচা হইলে রানে করে দিই।
আচ্ছা, হ্যাঁ, খাঁচার মধ্যে সহজ, মানে খাঁচার মধ্যে খালি পাও ধরে টান দেওয়া লাগে আর খালি কাকা ঠাস ঠাস করে দেয়, আহ মানে খুব দ্রুত হয়।
মুরগি আছে মাপসামও আর ভ্যাকসিন করে দিই।
মানে এটা কিন্তু সময় লাগে বেশি, কিন্তু খাঁচায় সময় লাগে কম। ঠিক আছে। আচ্ছা, আমরা আর কি তথ্য দিমু ভুল গেছি গা, পরে মনে হইলে আপনাদেরকে আমি আবার দিমু না পার্সোনাল ভাবে ভিডিও করে। কাকায় থাকলে কাকা থেকে আমরা অনেক জিনিস আপনাদেরকে জানাইতে পারি। কাকা তো অনেক বছর ধরে এটার উপরে এক্সপার্ট, ঠিক আছে। তো এটা কাকা আলহামদুলিল্লাহ, কাকারে আল্লাহ একশো বছর বাঁচায় হোক, আরো একশো বছর, না না আরো একশো বছর বাচ্চা থাকেন, যত বাচ্চা থাকবেন আমরা তত তথ্য দিতে পারবো মানুষকে।
তাহলে বেটা কষ্ট পাবো, জীবনে কষ্ট পাবো, কাজ করতে পারতাম না, কাজ করতে পারতাম না, এখন মাজার হ্যাঁ ফেরত হবে।
কি খবর তোমার? বিয়ে করবা? শালারে কইতাছি বিয়ে করবা, খালি আমারে কইবা একটা সিরিকলে ধরে নিয়ে আমু। আরে ভিডিওটা খারাপ নিয়ে শেষ করছি নাকি ভিডিও? ছোট ভাই তো বিয়ে করে, ছোট বড়টা বিয়ে করে না, দেখে ছোটটা বিয়ে করবো কেমনে?
যদি বড়টা বিয়ে করতে না হয় ছোটটার বিয়ে করে শ্রম দিবেন, এবং ছোটার বাচ্চা যখন ছোটার বাচ্চা যখন
শরম পাইতেছে জান না কেমনে আসে, বিয়ার কথা হলে আসতে, বিয়ার কথা হলে খুশি হইবা, ফরজ কাম করবা।
যেটা জেডি কই
বয়স কত তোর?
চব্বিশ সাল না, ষোলো।
ষোলো বছর, বাচ্চা বলা হবেন, বিয়া করান যাবো না।
আরো কম পাঁচ বছর লাগবে।
হ্যাঁ, তো এই ছিল আমাদের এই ভিডিওটা। কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন সবসময় আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখে।
আচ্ছা, অবশ্যই আল্লাহ আপনাদেরকে দোয়া করি।
আর আমাদের মুরগি দেখাও, এই যে দেখেন চান্দু গাজিরা কত সুন্দর, এই যে চুপ দেন, গু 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 ধ্যান করে, এই যে দেন দেন, আর একটু শব্দ শোনাই কর।
এই যে মুরগির এই শব্দ মানে কি জানেন, মানে তার সময় হয়ে পড়তেছে, মানে এখন তো কি শব্দ হইতেছে ভ্যাকসিন দেওয়ার জন্য, নাইলে এমনি এই গান গাওয়াটা ভালো, বুঝতে পারছেন? ওকে, তাহলে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই the way, যারা বুকিং দিছিলেন কালকে আজকে রাতের থেকে ডেলিভারি শুরু হবে, সব প্রস্তুতি নিয়ে রাখেন। আপনারা যে সময় মুরগিটা আমাদের একজন লোকে আপনাকে ফোন দেবে, সে মুরগি ডেলিভারি দিবে, সে আপনাদেরকে বলবে যে মুরগি নেওয়ার পরে মুরগির বিষয়ে শিডিউল আমি শেয়ার করবো, আমার সাথে যোগাযোগ করবেন, ওর নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ওর লগে যোগাযোগ করবেন, ও আপনাদেরকে লেয়ার বিষয়ে ডিটেলস একটা শিডিউল শেয়ার করবে, নিয়ম কানুন সব বলবে। ইভেন কোনো সমস্যা হইলেও আপনারা ওর সাথে যোগাযোগ করবেন, ও তারপরে ওর মাধ্যমে আমার কাছে আসবে, আমি যেগুলো ও না বুঝবে আমি সমাধান দেবো, নাহলে ও যেগুলো বুঝবে ওইগুলো উত্তর ও শেয়ার করবে। আর এটার খাবার লাগবে লেয়ার গ্রোয়ার, ডিমে আসার আগ পর্যন্ত ওই শিডিউলে এই মুরগির বিষয়ে ডিটেলসে আমরা শিডিউল একটা বানাইছি, ওখানে আপনারা সব পাবেন। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। আলহামদুলিল্লাহ মন আমার ভালো, কারণ মুরগি আমার সুস্থ। দেখেন, এই জন্য মন আমার ভালো। মুরগি সুস্থ না থাকলে আমি এই পোলট্রির ধারে কাছেও আই না। মুখটা সব সামলায়। মুখটা কিছু বলবা?
কয় টাকা দিবা?
হ্যাঁ,
কয় টাকা দিবা?
কয় টাকা দিবা? কেমন দেখছেন কেমন মানে কত মানে প্রবলেম। এ কাকা, এটার মনে হয় ঘাড়ে পড়ছিল, মারা গেছে।
কি কাকা?
দেখেন এই যে এই মুরগিটা কিন্তু আপনার মারা গেছে। এটার এই যে ভ্যাকসিন দেওয়ার সময় ঘাড়ে পড়লে কিন্তু মুরগি মারা যায়, তাৎক্ষণিক মারা যায়। এটা কোনো কারণে ওখান থেকে ঘাড়ে লাগছে, লাগা লগে লগে ডেড হয়ে গেছে। এনিওয়ে, এটা একটা দুর্ঘটনাই। ক্লোজ করে দাও এবার।